কয়েন সংক্রান্ত একটি অঙ্ক নিয়ে এসেছি। একটি ব্যাগে দু টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সার coin three is to five is to seven অনুপাতে একান্ন দশমিক দুই পাঁচ টাকা আছে, তবে পঞ্চাশ পয়সার কয়েন কটি আছে? তো আগে দেখে নেব। এখানে দু টাকা সমান দুশো পয়সা করে নেব, কেননা বাকিগুলোই বাকিগুলো পয়সাতেই আছে। দুশো পয়সা is to পঞ্চাশ পয়সা is to পঁচিশ পয়সা, কত অনুপাতে? Three is to five is to seven অনুপাতে আছে। তো গুণ করবো তিন দুগুণে ছশো, এটা হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, আর পঁচিশ সাতে একশো পঁচাত্তর। এই তিনটে যোগ করব, এই তিনটে যোগ করলে হয় হাজার পঁচিশ, এটা কিন্তু পয়সা বেরিয়ে গেল। হাজার পঁচিশ, হাজার পঁচিশ পয়সা সমান এত টাকা, কিন্তু এই টাকাটাকেও আমরা পয়সা করে নেব, সেই জন্যে একান্ন দশমিক দুই পাঁচের সঙ্গে দুটো শূন্য আরও যোগ করে দেব। এটা কাটাকাটি করলে হবে শূন্য দশমিক শূন্য পাঁচ হবে, তাহলে এক বরাবর এটা বেরিয়ে গেল, এক সমান এটা বেরিয়ে গেল। তাহলে কি বলেছে এখানে? আমার বলেছে পঞ্চাশ পয়সা পাঁচটা ছিল অনুপাত, তাহলে পঞ্চাশ পয়সার কয়েন পাঁচ গুণিত দশমিক শূন্য পাঁচ সমান, এটা করলে হবে শূন্য দশমিক দুই পাঁচ হচ্ছে, সুতরাং এটাকে আমি পঁচিশই লিখব। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। তো এইভাবে অঙ্কগুলো খুব সহজ নিয়মে করা যায়, পরীক্ষায় অঙ্কগুলি খুবই আসে।